হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কওমি মাদ্রাসার কিতাব বিভাগের জন্য প্রশ্ন ডিজাইন তৈরি করবেন। তো ভিউয়ার্স, এই প্রশ্ন ডিজাইনগুলো তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারে। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটির ডাউনলোড লিঙ্কও আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ডে। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটির মধ্যে 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে প্রশ্ন ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যায়। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে আর কয়েকটা ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন, তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে থেকে যে কওমি মাদ্রাসা কিতাব বিভাগের প্রশ্ন ডিজাইন এক যে পিএলপি ফাইল ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন, তারপর ব্যাকে ক্লিক করবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে আপনার সামনে প্রশ্ন ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে মাদ্রাসার নামটা কীভাবে পরিবর্তন করবেন, অর্থাৎ জামিয়া মোহাম্মদ হাজরাত মাদ্রাসা এই নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে মাদ্রাসার নামে লেয়ার পেয়ে যাবেন। মাদ্রাসার নামে লেয়ারটাকে আনলক করে দেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই মাদ্রাসার নামের লেয়ারটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে মাদ্রাসার নামের লেয়ারটাকে রিমুভ করে দিয়ে এখান থেকে আপনি আপনার প্রতিষ্ঠানের নাম লিখে দেবেন, অর্থাৎ আপনি আপনার কওমি মাদ্রাসার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিলে আপনার মাদ্রাসার নামটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এখানে জামিয়া মোহাম্মদ হাজরাত মাদ্রাসার নামের পরিবর্তে এখানে আপনি আপনার প্রতিষ্ঠানের নামটা দিয়ে দেবেন, এখানে প্রতিষ্ঠানের নামটা হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন হাজরাত ধর্মপুর সদর নোয়াখালী, অর্থাৎ মাদ্রাসার নিচে যে মাদ্রাসার ঠিকানাটা রয়েছে আপনি চাইলে ঠিকানা পরিবর্তন করে দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে মাদ্রাসার পরে যে লেয়ারটা আছে লেয়ারটা পরিবর্তন করে নেবেন। তো এবার সেখানে এভাবে আপনি এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে পরিবর্তন করে নেবেন, অর্থাৎ জামাত, কিতাব বিভাগ, তারপর তারিখ, সময়, ঘন্টা, পূর্ণমান। আপনি চাইলে এখান থেকে প্রত্যেকটা লেয়ার পরিবর্তন করে দেবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে জামাত, জামাত হাসতুম, তারপর তারিখ, এভাবে এগুলো প্রত্যেকটা লেয়ার এখানে পেয়ে যাবেন। আপনি এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে পরিবর্তন করে দিতে পারবেন।
তবে দেখতে পাচ্ছেন যে ক ক খ ক খ, অর্থাৎ এখানে যতগুলো প্রশ্ন আছে ক ওয়ালা সবগুলো এখানে লেয়ার পেয়ে যাবেন, আপনি এখানে পরিবর্তন করে নিতে পারবেন। তবে দেখতে পাচ্ছেন মোরাক্কাব কাকে বলেন, আপনি এখান থেকে মোরাক্কাবের জায়গা লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে কোনটা কিছু দিয়ে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন আমি মোরাক্কাবের জায়গা মোরাব দিয়ে দিয়েছি, মোরাব কাকে বলেন। আপনি এভাবে প্রত্যেকটা লেয়ারকে এভাবে পরিবর্তন করে নিতে পারবেন এখান থেকে তালাশ করে করে, অর্থাৎ আপনি ভালো করে একটু মনোযোগ দিয়ে এখান থেকে প্রশ্নগুলো দেখলে আপনি প্রত্যেকটা প্রশ্ন লেয়ার পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রশ্ন এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো এবার এখানে প্রশ্ন ডিজাইনটি এখান থেকে সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে এয়ার আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, তারপর সেফটি গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর প্রশ্ন ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে প্রশ্ন ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই প্রশ্ন ডিজাইনটি প্রিন্ট করে নিতে পারেন, অর্থাৎ আপনারা পরীক্ষার জন্য এই প্রশ্ন ডিজাইনটি ব্যবহার করতে পারবেন। তার জন্য এই প্রশ্ন ডিজাইনটি আপনি কম্পিউটার দোকানে কি প্রশ্ন ডিজাইনটি প্রিন্ট করে আনবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইল ডাউনলোড করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট আমাকে নক করতে পারেন, আর সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।
এই ছিল আমাদের ভিডিও। তাহলে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে RA Rashid Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।